যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরা সংঘর্ষ জড়িত হয়েছে, এটি পরিপূর্ণ মিথ্যা। এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে, অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে। তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত, তাদের হাতে লেজার লাইট আছে, বিভিন্ন পাওয়ারি লাইট আছে, তারা ছাত্রদের চোখের দিকে মেরে মেরে ছাত্রদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করে তারা আগাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। যে সকল ভাই এবং বোনেরা ভিডিওতে ক্লিক করছেন, আমি যদি আপনাদেরকে বলি হাটহাজারী মাদ্রাসায় যে ঘটনাটি ঘটে গেছে এই ঘটনাটি পূর্ব পরিকল্পিত, আপনারা বিশ্বাস করবেন? না করলেও সমস্যা নাই, প্রমাণ আজকে আপনাদেরকে আমি দিয়ে দেব। যারা হুজুরদের উপর আঙুল তুলতেছেন, হুজুরদেরকে মব বলতেছেন, বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ চালিয়ে হুজুরদেরকে বদনাম করার চেষ্টা করতেছেন, ঘটনার উৎপত্তি কোথা থেকে হয়েছে, কেন এই ঘটনা বাঁধল, কেন এই ঘটনাকে আমি পূর্ব পরিকল্পিত বলতেছি, কি ধরনের ভিডিও বানিয়ে বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। আপনি একজন মুসলমান হিসেবে দাড়ি টুপির উপরে কথা তুলতে পারেন না, আপনি যৌক্তিক আলোচনা করতে পারেন, কিন্তু এলোমেলো ভিডিও দেখে আমাদের ভুল ধরার অধিকার আপনার নাই। অনুরোধ করব, যারা আসলেও হুজুরদেরকে ভালোবাসেন এবং আসল ঘটনার সত্যতা সম্পর্কে জানতে চান, আমার ভিডিওটি বিশ্লেষণমূলক হবে, কথা হবে, প্রমাণ থাকবে। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে প্রতিবাদের জন্য হলেও, সত্যতা মানুষকে জানাতে হলেও আজকের ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করে দিবেন, এই অনুরোধটা আপনাদের কাছে রাখলাম। প্রথমত বিষয় যেটা, এই ঘটনাটা উস্কানিদাতা আসলে কারা, এখানে অনেকগুলো পয়েন্ট কিন্তু আছে, একটাও মিস করলে আপনি এর আগার সাথে ওর গোড়া মিলাতে পারবেন না। প্রথমত একটা ভিডিও চিত্র আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই জায়গায় যে ভিডিওটি দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করেন, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে লক্ষ্য করে কিছু মানুষ তাদেরকে উস্কানি দিচ্ছে এবং তাদেরকে ঢিল মারা হচ্ছে। এই ঘটনাটি প্রথম সূত্রপাত ঘটাইছে, মাদ্রাসার পোলাপানদের উপরে আক্রমণ করা হয়েছে, এটা প্রথম। দ্বিতীয়ত, স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম হচ্ছে আরিয়ান ইব্রাহিম এবং পাশে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই পিকচারটা তিনি হাটহাজারী মাদ্রাসার সামনে, মসজিদের সামনে তিনি এই অঙ্গভঙ্গিটা করেছেন। এটার দ্বারা মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। যেই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়, নবীর হাদিস পড়ানো হয়, সেই জায়গায় এরকম একটা কাজ করা এটা কতটুকু যৌক্তিক বিচার আপনাদের কাছে দিলাম। যারা জশ্নে জুলুস পালন করছে কোনো সমস্যা নাই, কিন্তু তারা এটা ব্যঙ্গাত্মক করার কারণে মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। এবার আমি আপনাদের কিছু মুখোশধারী আলেমদের মুখোশ উন্মোচন করতে চাই। কথা আমার আসতেছে না, আমাকে একটু সময় দিয়েন। শেখ হাসিনা ভারত থেকে কি করলো পূর্ব পরিকল্পিত, এটাও আমি আপনাদেরকে প্রমাণ দিব, একটু সাথে থাকতে হবে, আমার কথাগুলো শুনতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পোস্ট হারুন ইজহার সাহেবের। তিনি কি লিখছেন আমি পড়ে আর শোনালাম না, আপনি একটু পড়ে নিয়েন। তিনি কি লিখছে পড়ছেন? এবার দেখেন আলাউদ্দিন আছে না, আলাউদ্দিন জিহাদি সুন্নির, সে কি লিখছে?
উস্কানিদাতা কারা? মাদ্রাসার শিক্ষার্থীরা না। এবার আপনাদেরকে দেখাই এই ঘটনা যে পূর্ব পরিকল্পিত। শেখ হাসিনা ভারত থেকে কি বলবে? তিনি তো জশ্নে জুলুসকে উদ্দেশ্য করে টার্গেটই করছে মাদ্রাসা, যে এদেরকে লাগায় দিলে সব ফানা ফানা করে দিবে এরা, কারণ এরা তো মরণকে ভয় পায় না। একটা ইস্যুকে কেন্দ্র করে দুই হুজুর হুজুরে লাগায় দাও, এটা তো আপারি কারসাজি। তার ভারত থেকে কি বলতে হবে বলা লাগবে না, আমরা বুঝতে পারছি, প্রমাণ দিচ্ছি। এই জায়গায় ভিডিওটি খুব ভালোভাবে লক্ষ্য করেন। কওমি মাদ্রাসায় আমিও পড়ালেখা করছি, 14-15 বছর যাই পড়ছি, আমি কখনো এই ধরনের পায়জামা পরি না। আমাদের কওমি মাদ্রাসার কোনো ভাইরা এই ধরনের পায়জামা পরে না। আপনারা যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, সকলের মুখোশ কিন্তু মাস্ক দিয়ে বাঁধানো। কওমি মাদ্রাসার ছাত্ররা কখনো পরিচয় লুকায়া আক্রমণে যায় না, এরা শহীদ হতে যায়। এদেরকে ঢিল মারবেন, এরা সালাম দিবে, এরা পাল্টা জবাব দিবে না। এরা ওস্তাদদের কথা শোনে, ওস্তাদদের নিগরানির বাহিরে যায় না। আপনারা ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এই জায়গার যতগুলো পায়জামা সব প্যান্টের মতো, একটারও মাদ্রাসার ছাত্র লাগে না। পাঞ্জাবি টুপি পরলেই যে তিনি মাদ্রাসায় পড়েন, তিনি যে হাটহাজারীর ছাত্র, এটা আপনাদেরকে কে বলছে? শুরুতে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাইছি না, যেখানে ছাত্রলীগের ক্যাডাররা ঢুকে গেছে? তার কথা বিশ্বাস না হলে এই ভিডিওটাতে দেখলেন, এই ভিডিও দেখে মব ভায়োলেন্স ছড়ানো হচ্ছে যে ওলামা একরামরা এরকম জঙ্গিবাদ তৈরি করতেছে, তারা এই সমস্ত অসামাজিক কার্যক্রমে লিপ্ত হচ্ছে। ছাত্র ভাইদের উপরে আক্রমণ, তাদেরকে আক্রমণ করবেন আর তারা বসে থাকবে। আমার প্রশ্ন একটা, ঢাবির শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, চট্টগ্রামের শিক্ষার্থীরা আন্দোলন করলে সেটা আন্দোলন। কওমি মাদ্রাসার দাড়ি টুপি ছাত্ররা যখন তাদের নিজেদের জীবন রক্ষা করতে রাস্তায় নামে, এটা মব ভায়োলেন্স, হুজুররা জঙ্গি সন্ত্রাসী। কেন? চোর কখনো মসজিদে নামাজ পড়তে যায় না, জুতা চুরি করতে যায়, কিন্তু লেবাস পরে নামাজিওয়ালাদের। ওলামা একরামরা কখনো জঙ্গি সন্ত্রাসী করে না, যারা করে ওলামা একরামদের লেবাস ধারণ করে তারা এই সমস্ত কর্মকাণ্ড লিপ্ত হয়। ওলামা একরামদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে নিয়ে কি পরিমাণ ষড়যন্ত্র হচ্ছে কল্পনা করা যাবে না। এবং সেই সাথে দেখবেন বিভিন্ন জায়গায় 100 জন মারা গেছে, 50 জন মারা গেছে, এই সমস্ত নিউজ ছড়িয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের মধ্যে। এটা আমাদেরকে বুঝতে হবে। আর আপনারা যারা এই স্রোতে গা ভাসাচ্ছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা মব ভায়োলেন্স, জঙ্গি সন্ত্রাসীবাদী এই সমস্ত কার্যক্রমের সাথে তারা লিপ্ত, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আমি তো বললাম, আমরা কখনো পরিচয় লুকিয়ে কখনো কোনো জায়গায় আক্রমণ করি না। আমরা কখনো নিজে মার খেয়ে তাকে উল্টো আঘাত করি না, যতক্ষণ না পর্যন্ত ইসলামের উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে, আল্লাহর শান মানের উপরে আক্রমণ না করা হয়। মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিদিন আন্দোলনের জন্য এই চাকরি লাগবে, সেটা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, এগুলোর জন্য তারা আন্দোলন করে না। এটা আপনাকে বুঝতে হবে। হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদের উপর আক্রমণ এটা পরিকল্পিত, এটাকে কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। ছাত্ররা যান রক্ষা করতে তারা কি লাঠি হাতে নিবে না? তারা কি ইট পেটকাল মারবে না?
কোনো ইউনিভার্সিটি, কলেজ, ভার্সিটির পোলাপান কি এটা করে না? তখন সেটা হয় আন্দোলন, আর আমরা করলে হয়ে যায় আমরা জঙ্গিবাদ। দুঃখ কোথায় রাখবো? 99% এই মুসলমানের দেশে এলোমেলো সস্তা কন্টেন্ট, এলোমেলো পোস্ট ছড়িয়ে আজকে আমার ভাইদের উপরে অন্যায় করা হচ্ছে। আর যে সমস্ত মুখোশধারী আলেমরা বিভ্রান্ত তথ্য ছড়াচ্ছেন, বিভিন্ন ফেসবুক পেজ থেকে বিভ্রান্তকর নিউজ ছড়াচ্ছেন, মনে রাখবেন মালিকের দরবারে একদিন এর জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করি খুব সাবধান। আমি মানুষ, আমিও ভুলের ঊর্ধ্বে না, আমাকেও জবাবদিহিতা করতে হবে আমি ভুল করলে। এবং যেই ছেলেটা আঙ্গুল দেখাইছে তারে আন্দোলনের কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। এই সমস্ত সাহস তারা নিয়ে আসছিল যে আজকে হাটহাজারীর সাথে লাগবে। একটা ওয়ার্নিং আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কওমি মাদ্রাসার ছাত্ররা যদি রাস্তায় নামে খুব একটা ভালো হবে না। আর আলাউদ্দিন জিহাদি সাহেব পোল্ট্রি নিয়ে কয়েকদিন আগে সুন্নির থেকে সইরা আমাদের কাতারে আসা ভালো সাজার চেষ্টা করছিলেন, ভালো হয়ে যান, আপা নাই কিন্তু ভালো হয়ে যান। আপনারা আপনাদের কাজ করবেন, কেউ আপনাদেরকে বাধা দেয় নাই। চট্টগ্রামে জশ্নে জুলুসে বাধা দিলে সেটা হতো না, 55 বছর যাবৎ হচ্ছে, হতো না। এই ধরনের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসেন। আকিদা ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, তাই বলে বিভিন্ন উস্কানিদাতার কথা শুনে আপনি আপনারই সহকর্মী ভাইদের উপরে এরকম ধরনের আক্রমণ করবেন, এটা কখনো আশা করা যায় না। দেখবেন এটা নিয়ে কত ধরনের কথা হবে, কত কিছু হয়ে যাবে, এটা নিয়ে কল্পনা করতে পারবেন না। মানে চলবে, গুজব চলবে ফেসবুকে ধুমায়া, বাস্তব চিত্রটা কেউ তুলে ধরবে না, সত্য কথা কেউ বলবে না। যাই হোক, ভিডিও এ পর্যন্তই। আমাদের লড়াই চলবে যতক্ষণ না আমরা সুষ্ঠু বিচার পাচ্ছি। আমার ভিডিও চলবে ইনশাআল্লাহ। আপনারা যারা হাটহাজারী থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাকে বিভিন্ন ধরনের আপডেট দিবেন, আমি যেন আপনাদের সহযোদ্ধা হিসাবে অন্তত নিউজের মাধ্যমে মানুষকে সত্যতা যেন জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাটহাজারী ভাইদের জন্য দোয়া করবেন, পরিস্থিতি যেন স্বাভাবিক হয় এবং ছাত্র ভাইরা যেন দ্রুত সুস্থ হয় এবং তারা তাদের পড়াশোনাটা কন্টিনিউ করে মাদ্রাসায় ফিরে যায়। আইন প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে সঠিক বিচার দিবেন, সঠিক তদন্ত করবেন, দোষী আসলে কারা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।